তোর বাতার যাইব কি কামাই আমি হরি। এ দুইশের সালের ভাত একবার রান্ধা রে খাইবার পাইতো না, চোর হইরে খাওয়া।
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও সোনা গো, পিঁপড়া খাবে বড় লোকের দন, দেও গো দিলে বারে।
এ আমার তলে আই শিকার মারুন লাগে, কি দিলে পারে?
হই রেটে পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
শেষ করে আসছে দিলে পারে। দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম, কো কিছুই তো পারলো না, বেকারও হারা গেতাছে।
এই সর্বনাশ, হ্যাঁ বেশ তো বালাই দেখা যা, কথা বাতার দাইছি বেকে দশ বছর আগে বলে দশ টিয়া দিছে, কো বাড়ে না।
হ্যাঁ দশটা দিব কে? আমি অন দশ কুড় জমি লেখা দেই গা।
বাপুরে, তোমার মতো কিপটা দেখছি না। আমরা ভিক্ষা হইরা চলি, তাও তো মনে করো যে ফুরুং বারুং কম হরি না, বালা মন্দ খাই। তোমার বাড়ির যাই চাষির টেলুই।
তুরটা তোর ছিঁড়ে আলবাম I, তোর চাচি কি দিব? তোর চাচি কামাই রে টুটিটা না ছিঁড়ে আলবাম একবারে।
ও চাষি দিলাইন না মাইরে হারলো।
টুটিটা ছিঁড়ে আলবাম I, তোর চাচি কি দিব? আমারই তো দেয় না।